সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা আপনার কাছে প্রথম পৌঁছায়। আপনার আজকের ভিডিওটা হতে যাচ্ছে অতিরিক্ত ইন্টারেস্টিং, আপনার প্রয়োজনের তাগিদে অনেক সুন্দর একটা সাজেশন। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, হয়তো দু থেকে তিন মিনিট টাইম লাগবে। আপনি যদি সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এবং হয়তো আমি আপনার উপকারের স্বার্থে একটা কথা বলছি, এটা মনে করে আপনি ভিডিওটা একটু দেখুন। তো আজকে আলোচনা করতে আসলাম ধানের খোল পচা বা ধান পচে যাওয়া। ধানের গোছার ভিতর থেকে আপনারা লক্ষ্য করেন যে আপনাদের প্রত্যেকটা জমিতেই এই এটা হইতে পারে। বিশেষ করে যদি আগে সবজি চাষ করেন, সেই জমিতে অতিরিক্ত সারের প্রয়োগ হয় এবং সেই জমিতে ধান প্রয়োগ করেন, তাহলে আপনার জমিতে এই রোগটা হইতে পারে। তো এটা তেমন কোনো বিষয় না, এটা নিয়ে মাথা ব্যথা করার বা ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার না। আমি যতটুকু বলি সেটা হচ্ছে আহ বোঝার বিষয়, সেটা হচ্ছে পাতা লাল হয়ে যাবে এবং যেখানে ধান অতিরিক্ত গোছা করবে, মানে পাশকাঠি দিয়ে অতিরিক্ত তাজা বা থকথকে হয়ে যাবে, ওই জায়গায় আপনার ধান ধানের গোছার ভিতরে পচন লাগে, এটাকে বলে খোল পচা। তো এইটা আমাদেরকে যদি রুখতে হয় তাহলে কি করতে হবে? এইটা যদি আমাদেরকে রুখতে হয়, আমি ফালতু কোনো কথা বলবো না, আমি নিজের জমিতে চাষ করি। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে মাঠ, আমি কোনো কোম্পানির মাঠ কর্মী, ডিও কিচ্ছু না, আমি যেটা ব্যবহার করি সেটা আপনাকে সাজেস্ট করব। তো আর কথা বাড়াবো না, আসুন রাইট পয়েন্টে আসি। তো রাইট পয়েন্টটা কি? রাইট পয়েন্টটা হচ্ছে আমরা পচন রোধ করার জন্য কি ব্যবহার করব। পচন রোধ করার জন্য আমরা ব্যবহার করতে পারি কয়েকটা ওষুধ। সেটা হচ্ছে একটা, আমরা আমাদের পচন রোধ করার জন্য ব্যবহার করতে পারি নাটিভো। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে নাটিভো। তো নাটিভো আবার আরেকটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। আবার আরেকটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ফলিকুর। তো কোনটার কার্যক্ষমতা কিরকম আর কোনটা আমাদেরকে ব্যবহার করতে হবে, এই তিনটার একটাও আমরা ব্যবহার করব না। প্রত্যেকে এই তিনটা ব্যবহার করে, এই তিনটার উপকারিতা অনেক ভালো, তারপরেও একটাও আমরা এখন ব্যবহার করব না। আমরা এবছরে তো আপাতত ব্যবহার করব না, আমরা এবছরে ব্যবহার করব বাম্পার, আপনি সিম্পল বাম্পারও ব্যবহার করতে পারেন, রূপালো রূপালী বাম্পারও ব্যবহার করতে পারেন। এতে দুইটি উপকার, মাত্র দুইটি উপকার পাবেন এতে। এক, আপনার জমির পচন রোধ হবে, আপনার একটা ধান গাছও পচবে না, আমি গ্যারান্টি। আপনি যদি দেখেন যে আপনার ধান গাছ আমি বলার পরেও, আপনি ব্যবহার করার পরেও পচে গেছে, আপনি কমেন্টে এসে একটু গালি দিয়ে যাবেন। আর যদি উপকার পান অবশ্যই ছোট ভাইকে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই বাম্পার আপনি প্রতি লিটারে দুই গ্রাম হারে আপনার জমিতে ব্যবহার করবেন। আপনার জমি অনুযায়ী দেখবেন কতটুকুন পরিমাণ পানি লাগে। তো পানি লাগবে ঠিক আছে, কিরকম লাগবে আপনার জমিতে আপনি প্রথমে সেচ প্রদান করবেন। সেচ প্রদান করার পরে জমিতে চার ইঞ্চি পরিমাণ পানি বেঁধে থাকতে হবে। spray করার নিয়ম আপনাকে বলছি, চার ইঞ্চি পরিমাণ পানি বেঁধে থাকতে হবে। চার ইঞ্চি পরিমাণ পানি বাঁধার পরে আপনি জমিতে spray করতে যাবেন। তো গেলেন তো কোন টাইমে যাবেন? আপনি যদি নয়টা থেকে তিনটার ভিতরে যান, অবশ্যই আপনার জমি ধান ক্ষতিগ্রস্ত হবে, হবে, হবেই। কারণ রোদ্রে আপনার বা আমার শরীরে তো ঘেমে যায়, আমরা তো নিস্তেজ হয়ে যাই। তো ধান গাছ সেটা তো আগাছা একটা সবুজ একটা গাছ, ওটা তো এমনিতেই রোদ্রে ইয়ে থাকে, ঝিমিয়ে থাকে। তো তখন spray করলে ওইটা আর ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা spray করব সকাল পাঁচটা থেকে নয়টার ভিতরে, মানে ভোর পাঁচটা থেকে সকাল নয়টার ভিতরে এবং বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে। এই টাইমটাতে আমরা spray করলে আমাদের ধানে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এবং এইবার আসি মূল পয়েন্টে। অনেকে হয়তো ঔষধটা দেখে ভিডিও না দেখে চলে গেছে, তো উপকারিতাটা বুঝলো না। উপকারিতাটা তো বুঝতে হবে। উপকারিতা যদি বুঝতে হয় তাহলে আমাদেরকে জানতে হবে যে এর উপকারিতাটা কি। আমরা তো পচার ওষুধ হিসেবে ব্যবহার করলাম, কিন্তু এর উপকারিতাটা কি? হ্যাঁ ভাই, পচার ওষুধ হিসাবে ঠিকই ব্যবহার করলাম, কিন্তু এর নামটা কি? বাম্পার। এর নামটা বাম্পার। তো এই বাম্পার যদি আমি আগে সাজেস্ট করছি লিটারে দুই গ্রাম, বোকারা চলে গেল লিটারে দুই গ্রাম শুনেই spray করতে জমিতে দৌড়ে চলে গেল। আসলে এটা দুই গ্রাম না, আসলে আমরা প্রতি লিটার এটা তিন গ্রাম হারে ব্যবহার করব। তিন গ্রাম হারে ব্যবহার করলে আমাদের জমিতে অধিক পরিমাণ ফলন আসবে, আমাদের ধানের গাছটা একটু থেমে যাবে, কিন্তু ওর থেকে যে ধানের ইয়ে বের হয়, আপনার ধান বের হয়, এই ধানটা অনেক বড় বের হবে। ভালো লাগলো না ভিডিওটা? ধানটা অনেক বড় হবে। আপনার জমিতে হান্ড্রেড পার্সেন্ট যদি পঁচিশ মন তিরিশ মন হারে যায়, তাহলে মনে করেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিলাম, তার থেকে বেশি যাবে ভাই, অনেক বেশি।
এটা নাম বাম্পার এমনি না, আমরা সচরাচর আমাদের সবজিতে ব্যবহার করি। আমরা নাটিভো, অ্যামিস্টার টপ এগুলো সব ব্যবহার করতাম। তো যখনই বাম্পার আসছে বাজারে তখন আমরা বাম্পার ব্যবহার করি। তো আর একটা ইন্টারেস্টিং কথা শেষে আপনাকে বলে দিই, সেইটা হচ্ছে বাম্পার না, বাম্পার ফলন বা রূপালী বাম্পার, বাম্পার ফলন বা রূপালী বাম্পার, আপনি যে কোনো একটা ব্যবহার করবেন লিটারে তিন গ্রাম হারে। টাকা দিকে ভয় পাবেন না, খুব বেশি দাম না। তো ছোট ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন, আর দয়া করে ভিডিও একটু শেয়ার করবেন, কারণ আমি ভিডিওটা তৈরি করছি আপনাকে দেখানোর জন্য, আপনি আরেকজনকে দেখানোর জন্য একটু শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন ভাইয়া।